সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ। চারই আগস্ট আমি মনে করতে পারিনি যে আগামী আমি কাহালু উপজেলা ওয়াজ করতে পারবো, কারণ গত বছর দিনে একটা মাহফিল ছিল, সেই মাহফিলে পুলিশ বাধা দিল দিনে, রাতে তো আমার চান্স নাই, দিনের বেলা ওয়াজ করবো তাকে বলি চলবি না, এই অ্যাঙ্গেলে সরকার বাঁশ দেয়। অনেক বক্তা ডাইরেক্টে বলে, আমি ডাইরেক্টে বলিনি, তবে আমার অ্যাঙ্গেলের দিন শেষ, এখন ডাইরেক্টের বাংলাদেশ। জোরে ঘন কথা ঠিক কিনা? আরও অ্যাঙ্গেল মারা লাগবে। আমি পরশু দিন থানার সামনে ওয়াজ করে বলতেছি, ওসি সাহেব আসেন আসেন, কি এখন আর সেই দিন নাই। এই জন্যে সময়ের শপথ করেছেন আল্লাহ। সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। আব্দুল আলিম একটা গান গাইছে সময় নিয়ে, মিশে মায়ায় বন্দি থাইকা করলাম কত খেলা, পশ্চিমে তাকায়া দেখো তোমার ডুইবা গেছে বেলা। আপনার বলেন, আসরের নামাজের পর থেকে মাগরিবের নামাজ পর্যন্ত সময় কি খুব বেশি? ওই সময় আকাশের সূর্যের দিকে তাকায় দেখবেন তো পাওয়ার আছে, সূর্য আছে কিন্তু পাওয়ার নাই, কারণ ডুবতেছে তো। আমরা যারা এখানে বসে আছি ভাইজান, সময়ের একটু গুরুত্ব দিবেন, সময়ের গুরুত্ব দিবেন। এই সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। বর্তমান সময় আমাদের যুবকগুলো যে হারে মোবাইল হাতের মধ্যে নিছে, যে আইন বর্তমানে চলতেছে, আইন দিয়ে এই যুবকদেরকে সংশোধন করার কোনো সুযোগ নেই। এমনকি ছোট বাচ্চা পর্যন্ত মোবাইল ছাড়া ভাত খায় না, কানলে মোবাইল চালু না করলে আর কান্না থামে না। সময়টা কি খুব ভালো? তারপরেও ভালো, হাসিনা গেল, ইউনূস জয়েন করলো, ধরে কোন ঠিক কি? আলহামদুলিল্লাহ। ইন্নাল ইনসানা লাফি খুসর, ইন্না মানে নিশ্চয়, ইনসান মানে মানুষ, লাফি মানে ভিতরে, খুসরুন মানে ক্ষতি, নিশ্চয় মানুষগুলো ক্ষতির ভিতরে। এ কথা কে বলছে? আরো জোরে কোন। আদর করে মানুষ আল্লাহ বানায়া কেমনি দিবেন ক্ষতির মধ্যে ফেলিয়া।
মানুষকে আল্লাহ এত ভালোবাসেন। সূরা তিন পড়ে দেখেন আল্লাহ চারটা শপথ করলেন। অতিন অজাইতুন অতুর সিনিন ওয়াহাযাল বালাদিল আমিন। এরপর আল্লাহ বললেন লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম। বলেন তো, এ মানুষ ক্ষতির মধ্যে পড়ুক এটা আল্লাহ চায়? চায় না। তারপর আল্লাহ কেন বললেন নিশ্চয় মানুষগুলো ক্ষতির ভিতরে? আমাদের বাংলাদেশের মানুষ মানুষের তৈরি আইন মানে, মানুষের তৈরি সংবিধান মানে, এই জন্যই মানুষ ক্ষতির মধ্যে পড়ে যাবে। মানুষ যদি সমস্ত আইন বাদ দিয়ে আল্লাহর কোরআনকে গ্রহণ করে তাহলে মানুষ ক্ষতির মধ্যে থাকবে না। ধরে কোন ঠিক কি না? অবশ্য এ কথা সূরাতে বলা হয়নি, এখানে বলা হয়েছে ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সবর। এখানে চারটা বিষয় বলা হয়েছে। ধরে কোন কয়টা? এই চারটা বিষয় যদি আমাদের মধ্যে থাকে তাহলে আমরা ক্ষতির মধ্যে পড়ব না। এক নম্বর হলো ঈমান, কারণ বাংলাদেশের মুসলমানের ঈমান নেই। এখন আপনার বলবেন হুজুর এইটা কেমন কথা? আসরের নামাজ পড়ে জমির ধান দেখবার গেছে, বুঝলেন? জমির ধান দেখবার যায় দেখে উপর জমির পানি চলমল করতেছে, নিচে আর জমির পানি নেই। তখন চারিদিকে তাকাচ্ছে এরকম, কেউ নেই। আস্তে করে বসে আল কাটে দিয়ে ওই পানি দিয়ে হাত ধোছে, ধুই আবার দাঁড়িয়ে চারিদিকে তাকায় বলতেছে আলহামদুলিল্লাহ কেউ দেখেনি। না না না, ওই কিন্তু নামাজ পড়িছে, কিন্তু আর কি নাই, কথা কয় না রে ভাই। নামাজ আছে, ঈমান নাই, কেউ না দেখলেও আল্লাহ দেখতেছে, এই বিশ্বাস আমাদের অন্তরে থাকা লাগবে। ধরে কোন ঠিক কি না? আপনারা বলেন তো এই বিশ্বাস আমাদের সহজে আছে? আজকে যে ছেলেরা দরজা জানলা বন্ধ করে অশ্লীল ভিডিও দেখতেছে, মনে করতেছে বাপ ঘুমাচ্ছে মা ঘুমাচ্ছে, দরজা জানলা বন্ধ করছে, সমানে সিল মারো রে, একলায় দশটা সিল মারছে, মারা গল্প করতেছে সকালে কেউ দেখেনি কেউ দেখেনি। দুই কান্দে দুই ফেরেশতা বলতেছে আল্লাহ ই এক বাপের জন্ম হলে একটা ফটো একটা মার্কা সিল মারবি, ই যে একলাই দশটা সিল মারলো, এর কাজ কি? আল্লাহ কই যাউরা রে, ওর জন্মের ঠিক নেই। যারা একলা হয়ে দশ সিল মারছে এরকে জন্মের ঠিক নেই। কিসের পাগলা, পাগলা যদি ছাড়ে তোমাদের বলে। ইমান এক নম্বর হলো ইমান। আমার দয়াল বাবার দরবারেতে কেউ ফিরে না খালি হাতে। উম আ উম আপনার কলেন ইমান আছে? দরকার ইমান আছে? ইমান থাকলে কি কি বলবে? আমার দয়ার আল্লাহর দরবারেতে কেউ ফিরে না খালি হাতে। আল্লাহ আল্লাহ আল্লাহ। ইমান থাকলে বাবা বলবে না আল্লাহ বলবে? কিন্তু যখন বেঈমান হবে তখন আল্লাহর জায়গা বাবা ঢুকাবে। এক নম্বর হলো ইমান। মা হুয়াল ইমান ইয়া রাসূলুল্লাহ, ও গো আল্লাহর নবী, ইমান সম্পর্কে আমরা জানতে চাই। রাসূল বললেন, একরার বিল লিসান, তাসদিক বিল জেনান, আমল বিল আরকান, এরই নাম হলো ঈমান।